মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমেরিকার মতো জায়গায় ঘরের ভিতরে এতগুলা জারা লেবু ধরে আমার আপার বাসায় প্রতি সিজনে এইসব সময় যে গাছের মধ্যে জারা লেবু থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন। আর এই তো আমার মেজ বোন শিল্পী আফার বাসা। তো শিল্পী আফার বাসায় আমাদের সবার দাওয়াত ছিল। আমার সেজ বোন শেফালি আপার দেবর তারা বাংলাদেশ থেকে এসেছেন, এই জন্য আমার মেজ বোনের বাসায় সবার দাওয়াত ছিল। তো ওই দিন লাঞ্চে সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। আর এই তো আপার বাসায় জারা লেবুর গাছ দেখতে পারতেছেন যে বড় দুইটা জারা লেবুর গাছ আছে। তো প্রায় 5-6 বছর থেকে এই গাছগুলো আছে এখনো। আর প্রতি বছরই অনেকগুলা জারা লেবু ধরে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমি অনেক আগে আরও একবার ভিডিও শেয়ার করেছিলাম যে কিভাবে অনেকগুলা জারা লেবু ধরে। তো ওই টাইমে অনেকগুলা জারা লেবু ধরছিল, আমার মনে হয় 40 থেকে 50টা জারা লেবু ছিল। তো ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল, অনেকে অনেক পছন্দ করেছেন বা অনেক কোয়েশন করেছিলেন যে কিভাবে ঘরের ভিতরে এগুলা মেনটেন করেন বা কিভাবে কি টিপস ইউজ করেন। তো এই তো আসলে আমি ব্যস্ততার কারণে অনেক টিপস ভিডিওগুলো দিতে পারি না। আপনারা কমেন্টস করবেন যারা যে ঘরের ভিতরে যারা লেবুর গাছ মেনটেন করতেছেন বা যারা লেবু ধরতেছে না অনেক বছর ধরে, এরকম অনেক আছেন আমাদের পরিচিত যে অনেক বছর ধরে যারা লেবুর গাছ যে অনেক কষ্ট করেন কিন্তু যারা লেবু ধরে না। কিন্তু এখানে অনেক ডিফারেন্ট টিপস ইউজ করতে হয়, তারপর অনেক ডিফারেন্ট মেডিসিনও ইউজ করতে হয়। তো এইটা আমি জানি মেডিসিন ইউজ করেন যে এই মেডিসিন ইউজ করলে অনেকগুলা জারা লেবু ধরে। তো আপনারা কমেন্টস করবেন যারা যারা যে আপনাদের গাছে যে জারা লেবু ধরতেছে না অনেক বছর ধরে বা এই টিপসগুলো ইউজ করতেছেন, তাহলে আমি অন্য একটা ব্লগে শেয়ার করব যে আপা কি কোন কোন মেডিসিন ইউজ করেন। আর এই তো আজকের ব্লগ একটু লং হয়ে যাবে, এই জন্য আর টিপসগুলো শেয়ার করলাম না। আজকের ব্লগে অনেক লং হয়ে যাচ্ছে, কারণ এখানে আমার বোনজি তারা অনেক রকমের খাবার রেডি করেছে। একদিকে ফুচকা এগুলা রেডি করেছে, তারপর অন্যদিকে ডিজার্ট অনেকগুলো রেডি করেছে, তারপর আবার লাঞ্চের খাবার। তো এই তো দেখতে পারতেছেন যে প্রথমে মেহমান আসার পর যে নাস্তা, এখানে যে চটপটি, তারপর ফুচকা ওইগুলা, তারপর চাটনি অনেক ধরনের ওইগুলা খাওয়ার জন্য। ওই দিন লাঞ্চ টাইম ছিল, এই জন্য আমরা কেউই যে এগুলা টাচ করি নাই, যে আগে আমরা লাঞ্চ খেয়ে নেই, তারপর যে আমরা আস্তে আস্তে ফুচকাগুলা খাবো। কারণ আমরা সবাই তো আমরা ফুচকা লাভার, যে ফুচকা যদি ভাত খাওয়ার আগে খেয়ে নেই তাহলে তো আর ভাত খাওয়াই যাবে না। আর এই তো দেখেন আপা অনেকগুলা খাবার রেডি করেছেন। ওই দিনের খাবার এখনও মুখের মধ্যে লেগে আছে। সব খাবারগুলা যে বেশিরভাগই গার্ডেনের ফ্রেশ সবজি দিয়ে রান্না করেছিলেন, ইলিশ মাছ দিয়ে। তো এখানে যে রোস্ট করেছেন, কাবাব করেছেন, তারপর মাংস ভুনা করেছেন, চিংড়ি করেছেন, আর ওইখানে ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গা রান্না করেছেন, তারপর লং বিনস, লং উড়ি যেটা আমরা লুবি উড়ি বলি, ওইটাও রান্না করেছেন। তারপর এটা যে কচু দিয়ে শুটকি রান্না করেছেন। তাহলে তো ভাই তারা, দুলাভাই তারা সবাই খাওয়া দাওয়া করার পর আমরা মেয়েরা সবাই যে বঞ্জি তারা একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আমরা অনেক সময় খাইতে সময় নিয়েছি। তো এখানে আমরা অনেক হাসাহাসি করতেছি যে সবাই বলতেছেন যে পেটের মধ্যে আর জায়গা নেই। ওই দিন সব গার্ডেনের জিনিস রান্না করেছিলেন, এত মজা হয়েছে। তো ভাত খাওয়া শেষ করতে না করতে এখন আবার যে ডিজার্ট খাওয়ার পালা। আর বঞ্জিরা ওই দিন অনেকগুলা ডিজার্ট রেডি করেছে, সবগুলাই অনেক ইয়ামি হয়েছে।
খানি রিভিউ কইরানি?
হ্যাঁ, খুব ভালো হয়েছে আপনি। পুডিং ভালো হয়েছে।
কোনটা বানাইছে বেশি তো আমরা দেখাই। তাহলে
ওইটা ভালো হয়েছে। ওইটা স্ট্রবেরি।
আমরা ও টেবল কত ইয়ে করলাম। এইটাই মানে ওগু খাইয়া বাদে ওগু খাইছয়। একবারে আমরা বাংলাদেশের জিনিসও তৈলাম।
এটা বাদে বাদে গিয়া ফুচকা।
এইটা বেশি টেস্ট হয়ে গেছে।
জিলেবি শুদ্ধ মিক্স।
আর এই তো ফাইনালি এখন আমাদের ফুচকা খাওয়ার টাইম। আর আসলে ফুচকা না হলে যে মনে হয় যে আড্ডা জমেই না। আর ইদানিং আমরা ছোট বড় সবাই আমেরিকাতে ফুচকা পছন্দ করেন। তো যে বাসায় আমরা যে গেট টুগেদার হই না কেন, আমাদের প্রথমে ফুচকা এটা থাকবেই।
Oh, you're back.
What?
I was waiting.
Oh,
No, you can take yourself.